আমি খুব মর্মাহত। পরেশদার সঙ্গেও কথা বললাম। পরেশদা বললো যে একসাথে মেসেজ লিখতেছিলাম, মেসেজ একটা লাইন মাত্র মেসেজ লিখছে, তারপরেই ছেলেটা একটু চিৎকার করে উঠলো। সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে আসলাম, এসেই দেখি মারা গেছে। এটা দুঃখজনক ঘটনা।
প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর ছেলে হীরক জ্যোতি অধিকারী। হীরকবাবু পেশায় একজন চিকিৎসক ছিলেন। তিনি চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসার পদে কর্মরত ছিলেন। এছাড়াও মেখলিগঞ্জের ভারতীয় রেড ক্রস সোসাইটির সম্পাদক ছিলেন। তার অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে। তরুণ এই চিকিৎসকের মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না মেখলিগঞ্জবাসী। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। শুক্রবার সকালে তিনি আচমকাই অসুস্থ হয়ে পড়েন। বর্তমানে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে তার দেহ শায়িত রয়েছে।
খুবই দুঃখজনক ঘটনা। এই একটু আগেই শুনছিলাম, খুব দ্রুত গতিতে আসছিলাম হসপিটালে, এসেই দেখি ছেলেটা মারা গেছে। আমি খুব মর্মাহত এবং পরেশদার সঙ্গেও কথা বললাম। পরেশদা বললো যে একসাথে মেসেজ লিখতেছিলাম, মেসেজ একটা লাইন মাত্র মেসেজ লিখছে, তারপরেই ছেলেটা একটু চিৎকার করে উঠলো। সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে আসলাম, এসেই দেখি মারা গেছে। এটা দুঃখজনক ঘটনা। এরকম অকালে তার কোল খালি হয়ে যাবে, এটা কোনোদিন ভাবতে পারিনি। এটা যে কোনো মা বাবারই খুব দুঃখজনক ঘটনা এটা।
আপনার নাম এবং
লক্ষ্মীকান্ত সরকার, কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।